সোনা, হিরে, রূপ গয়না যদি বাড়িতে থাকে তাহলে তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে। তো প্রথমেই একটা টিপস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে বড় বড় ইয়াররিং, এই কানেরগুলো পরলে কিন্তু কান কেটে যায় বা ব্যথা হয়ে যায়। সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা টিপস, দুর্দান্ত একটা টিপস নিয়ে এসেছি, তোমরা এটা ফলো করতে পারো। তার জন্য আমি একটা মোটা কাগজ নিয়েছি, মানে একটা হচ্ছে নাকের ড্রপের কাগজ নিয়েছি। তোমাদের কাছে যেটা থাকবে সেটাই নেবে, একটু মোটা ধরনের নেবে, এমনি যে কাগজ থাকে সেগুলো নেবে না। আর সুচ দিয়ে ফুটো করে নিলাম। সুচ দিয়ে ফুটো করে এই যে এরকম করে আমি ঢুকিয়ে নেব। তারপরে কানে দেওয়ার পরে আর একটা কিন্তু আমি কেটে নেব। তারপর কানে দেওয়ার পরে এরকম করে আর একটা ওরকম গোল করে কেটে নিয়ে আবার সুচ দিয়ে ফুটো করে দিয়ে দেবো, তাহলে কিন্তু কান কেটে যাবে না। আর যদি হীরের কিছু থাকে, এই যে এই নোজপিনটা হচ্ছে হীরের, এটা অনেক দিন পরার পর এমনি একটু কেমন কালার হয়ে যায়, আরও চকচকে রাখতে, এমনিতেই হিরে চকচকে, তবুও মাঝে মধ্যে একটু পরিষ্কার করতে হয় কারণ নোংরা জমে থাকে। তার জন্য এখানে আমি শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পুগুলো জলে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম, একদম চকচক করছে তো। এর পরবর্তী টিপস সেটা হচ্ছে এই যে পায়ের তোড়া। পায়ের তোড়া সবাই কিন্তু পরে, আর পরার পরে কালো হয়ে যায়, নোংরা জমে যায় বলেই কালো হয়ে যায়, দেখতে কালো লাগে। তো এখানে আমি একটা পাত্রে জল নিয়ে আর তার মধ্যে একটু শ্যাম্পু নিয়েছি, যে কোনো শ্যাম্পু হলেই হবে। তার মধ্যে একটু ভিজিয়ে রাখলাম। তোমরা যদি বেশি কালো হয় তাহলে একটু গরম জল নিয়ে নেবে, উষ্ণ গরম জল। তারপরে যে ব্রাশ দিয়ে হালকা ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ঘষে নেওয়ার পরে এই যে পরিষ্কার হয়ে গেছে, আর জলটাও দেখতে পাচ্ছ কতটা কালো হয়ে গেছে। তো এর পরের টিপসটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এইরকম Nekles সবার বাড়িতেই থাকে। তো এই নেকলেসগুলো যদি এমনি বক্সের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু ভালো থাকে না। তার জন্য এরকম একটা পেপার নিয়ে নেবে, আর পেপারটা তোমরা একটা ভাঁজও নিতে পারো, আমি এখানে ডবল ভাঁজ নিয়েছি। তারপর ভেতরে রেখে এরকম করে ভাঁজ করে নিলাম। এইভাবে রাখলে সরবেও না, কিছুই হবে না। আর এরকম করেই রাখার নিয়ম, এরকম করে তোমরা রাখতে পারো, রেখে দেখো কেমন হয়। তো এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর আমি এইভাবেই গয়না রাখি সব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তারপরে টিপস হচ্ছে এই যে Sakha পলানো বাঁধানো, এইগুলো কিন্তু আমরা এমনি বক্সের মধ্যে রেখে দিই, তো সেরকম না করে এরকম করে যদি পেপার দিয়ে মুড়িয়ে নিচের দিকে একটু এরকম করে ছিঁড়ে তারপরে যে বক্স থাকে তার মধ্যে ঢুকিয়ে রাখলে খুব ভালো থাকে, আর নড়াচড়াও করে না, আর অনেক সুরক্ষিতভাবে থাকে, কোথাও নিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। তো তারপরে টিপস হচ্ছে Sakha যদি ছোট থাকে, মানে এটা তো বাঁধানো Sakha একটু বড়, তো যখন রেগুলার Sakha পরা হয় সেটা কিন্তু অনেক ছোট হয়, তো ঢোকানো অসুবিধা হয়। তার জন্য প্রথমে হাতের মধ্যে তেল দিয়ে তার উপর প্লাস্টিক দিয়ে তার উপরে আবার এরকম করে ঢোকালে কিন্তু সহজেই ঢুকে যাবে। তারপরের টিপস হচ্ছে আংটি। আংটিটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়, সেজন্য আমি ওই আঙুলে পরে রেখেছিলাম। তো এরকম একটা রাবার নেবে, রাবার নিয়ে এরকম ভাঁজ করে ঢুকিয়ে দেবে আংটির মধ্যে, তারপরে আংটিটা পরে নেবে। আমি বলবো এই টিপসটা একদমই ফালতু টিপস, এটা সবাই দেখায়, এটা কখনোই করবে না, এটা আঙুলে কিন্তু রক্ত জমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর বদলে আমি দেখাচ্ছি না, তবে তোমরা এর বদলে সুতো বেঁধে ছোট করে নিতে পারো। আর বাড়িতে এরকম ইমিটেশনের গয়না থাকে, সেগুলো আবার নতুন করতে পারবে এরকম হলুদ গোলা জলে দিয়ে। আর যদি সোনার চেন থাকে, মানে সোনার Har থাকে, তাহলে সেটাকেও যদি হলুদ জলে চোবাও, তাহলে কিন্তু মানে হলুদ জলে যদি ভিজিয়ে রাখা যায় আর এরকম ডলে ডলে করা যায়, তাহলে কিন্তু একদম নতুনের মতো দেখায়। স্বর্ণকারের কাছে নিয়ে পালিশ করার কোনো দরকার নেই, বাড়িতেই এরকম হলুদ দিয়ে ঘষে নিতে পারো, দেখবে একদম সোনার মতো হয়ে যাবে, মানে আগের মতো হয়ে যাবে।